আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের নিয়ে আসলাম জিঞ্জিরার প্রাচীন ঐতিহ্যবাহী হাট, শতবর্ষী এই হাটটি প্রতি সোমবার ও শুক্রবার বসে থাকে। এখানে হাঁস, মুরগি, ছাগল, কবুতর, পাখি সব এই ধরনের যাবতীয় সবকিছু পাওয়া যায়। এটা হলো জিঞ্জিরার বটতলা, ঐতিহ্যবাহী বটতলা। আর এই যে আপনাদের সামনে যে বিল্ডিংটা দেখছেন, এটা হলো ভূমি অফিস, কেরানীগঞ্জের জিঞ্জিরার এই জিঞ্জিরার স্থানে যে জায়গা জমির খাজনা দেওয়া হয় এই ভূমি অফিসে। এই যে দেখেন, আপনাদেরকে দেখাবো এখন জিঞ্জিরাতে মোটামুটি অনেক ছাগল পাওয়া যায়, খাসি পাওয়া যায়। তো এখানে <clears throat> প্রতি শুক্রবার আর সোমবার এখানে বসে। তো এই যে দেখেন, ক্রেতারাও আছে, দোকানদারও আছে, অনেকেই যাদের গ্রামের আশেপাশে যারা ছাগল পালন করে থাকেন তারা এই হাটে এগুলো নিয়ে আসেন। তো এখানে দূর দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে হাটে, এখানে কেউ বিক্রি করতে আসে, ক্রেতাও অনেক, বিক্রেতাও অনেক। তো এখানে খুব ভালো মানের ছাগল, খাসি এগুলি বিক্রি হয়। তো আমাদের এই হাটটা অনেক পুরাতন হাট, অনেকেই চিনে থাকে। যারা না আসছেন তারা আসবেন, দেখবেন। এই যে একটা ক্রেতা দামাদামি চলতেছে। তো এখানে ভালো মানের খাসি ও ছাগল পাওয়া যায় এই হাটটিতে, ও সস্তায়, যে অনেক দাম এরকম না, অনেক মোটামুটি ভালো ভালো রেঞ্জের মধ্যে এই ছাগলগুলি বিক্রি হয়। তো কেউ খাওয়ার জন্য নেয়, কেউ পালার জন্য নেয়, হ্যাঁ, অনেকে অনুষ্ঠানের জন্য নিয়ে থাকে। তো এই যে দেখেন, আপনাদেরকে দর্শক দেখাচ্ছি যে হাটটি অনেক জমজমাট একটা হাট হয় প্রতি সোমবার ও শুক্রবার। যেমন আজকে শুক্রবারের দিন আমি সকাল সকাল চলে গেছিলাম হাটটিতে। তো এই দেখেন, সকাল সকাল চলে গিয়ে দেখলাম যে মোটামুটি তখনও প্রায় সকাল, অনেক সকাল আর কি, 8টা 7টা বাজে এরকম। এই যে দেখেন দামাদামি চলতেছে। তো আমিও দেখলাম যে কি কি দামে বলতেছে, দামাদামি করতেছে। তো এখানে কিছু ব্রোকার আছে, তারা আপনার ছাগল দামাদামি করে নিয়ে দেবে। আপনি যদি না বুঝে থাকেন, তাদের কিছু পয়সা দিতে হয় এই আর কি। এই যে দেখেন কি সুন্দর সুন্দর দেখার মতো।
কাকা, ফার্মিগুলি কত করে বেচতেছেন পিস?
ফার্মে 220 টাকা পিস।
220 টাকা। এটা কয় মাস বয়স? 2 মাস হইতে পারে।
2 মাসের উপরে বয়স।
2 মাসের উপরে। আর এটা কি?
এটা টার্কি।
টার্কি কত করে বেচতেছেন?
700 টাকা জোড়া।
700 টাকা জোড়া। এটা কি নর্মালি মিলাই দিবেন?
হ্যাঁ?
জোড়াটা মিলিয়ে দিবেন না জোড়াটা মুরগি মুরগি জোড়া মিলিয়ে দিবেন না?
কেজি 500 টাকা জোড়া।
জোড়া তিতির 500।
500। এই যে কাকা বেচতেছে
এই যে এটা বাহামা, বাহামা,
ব্রাহ্মা। ব্রাহ্মা কত কইরা?
বাহামা জোড়া 2000, 2 মাস 1.5 মাস বয়স।
জোড়া 2000। আর এই ফার্মিগুলি?
ওইটি আরেকজনের, এটি আমার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই যে কাকার দেখা রাখেন, প্রতি শুক্রবার কাকা এখানেই বসে।
এই যে ফাইটার আছে, ফাইটার মুরগি আছে, কেদারনাথ আছে,
এটা কি তাই? এটা কি?
ফাইটার আসলি মুরগি যেটা করে, এটার জোড়া হইলো 5000, ডিম পাড়া রানি।
হ্যাঁ, এটা কত করে জোড়া বেচেন? 5000। আর কেদারনাথ কয়টা আছে?
কেদারনাথের জোড়া 600 টাকা, 1.5 মাসের তো বয়স। আরো অন্য জাত, অনেক জাত আছে আমার কাছে।
আচ্ছা, আর পিছনের বাচ্চা কি আপনার?
ওইটি আমার না, এটি আমার।
ওগুলি আপনার? আচ্ছা ঠিক আছে, তো কাকার সাথে যোগাযোগ করবেন, কাকা এই কোনায় বসে সব সময়।
আর ওই যে
আসসালামু আলাইকুম।
তো দর্শক দেখলেন চাচার কাছ থেকে সব দামাদামিগুলি তো আপনাদের শোনালামই। এই যে দেখেন নতুন নতুন জাতের কবুতর এখানে ভালো ভালো জাতের কম সস্তায় পাওয়া যায় এই কবুতরগুলি। অনেকে এখানে বিক্রি করতে আনে, নিয়ে ছাদে পালে। তো কবুতর শখ আমারও ছিল একটা সময়, আমিও কবুতর অনেক পালতাম আমার ছাদে। তো অনেক মানে অনেক কষ্ট হয় আমার, ছয়তলার উপরে কবুতর পালতে, খাবার দিতে আমার একটু কষ্টই হয়। তো কবুতরগুলি আমি বিক্রি করে ফেলেছি বহুত আগেই, অনেক আগেই। তো কবুতরের শখ একটা রয়েই যায় আমার। তো যাদের কবুতর কেনার ইচ্ছুক, যারা পালেন, এই হাটে অনেক ধরনের কবুতর পাওয়া যায় পালার মতো, অনেক দামি দামি কবুতর। তারপরে এই যে দেখেন মোরগটা, মোরগটা খুব ভালো হাসিল মোরগ, আমি জিজ্ঞেস করছিলাম। এই যে দেখেন কবুতরগুলি আসলে অনেক সুন্দর সুন্দর কবুতর ওঠে জিঞ্জিরা হাটে। এটা পুরাতন একটা হাট, ঐতিহ্যবাহী হাট। এই হাটে কবুতরের বিকল্প নাই। হ্যাঁ, যত ধরনের কবুতর লাগে, যত দামি কবুতর লাগে এখানে পাওয়া যায়। তো আপনারা যারা কবুতর পালেন, বড় বড় বিশাল পর্যায়ে যারা ছাদে পালন করে থাকেন, তারা আসবেন, এখান থেকে কিনে নেবেন। আমার মূল চাওয়াটাই হলো যে যারা না জানে যে জিঞ্জিরা হাট বলতে হাটে কি কি বিক্রি হয়, তাদের দেখানোর জন্যই আর কি। এই যে দেখেন কিছু মুরগির বাচ্চা, টাইগার মুরগি। আর এই যে এই দোকানটা হলো পার্মানেন্ট, এটা সবসময় থাকে। এটা মাশাআল্লাহ পাখি ঘর, এখান থেকে আমিও পাখি নিছিলাম, বাজিগর, বিভিন্ন ধরনের পাখি, তারপরে কবুতরও বিক্রি করে তারা অল্প পর্যায়ে, ভালো। এই জন্য এই যে বাচ্চা কাচ্চারা আসছে, তারা সবাই কবুতর নেবে, কেউ পাখি নেবে। এই যে আরেকটা দোকান আছে পায়রা, পায়রা স্টোর, পায়রা স্টোরেও কবুতর বিক্রি হয়। আগে পাখি ছিল একটু, পাখিটা এখন কম, কবুতরই বেশি। এখানে একটু দামাদামি চলতেছে যে দেখেন।
পালার জন্য যারা ছাদে শৌখিন শৌখিন কবুতর ভাবে পালতে চান তাদের থেকে নিতে পারেন, তারা অনেক ভালো খাঁচাও বিক্রি করে, সাথে কবুতরও আছে। আশা করি সবাই আমার ভিডিওটা দেখে অবশ্যই আসবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর প্রয়োজন মতো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আশা রাখি Bd blogs Faisal থেকে ফয়সাল চ্যানেলটাকে আপনারা একটু উপরে উঠাবেন, এই আশা রাখি। এই যে দেখেন সব ধরনের দামি কম দামি মোটামুটি রেঞ্জে ভালো রেঞ্জের এই যে একটা কবুতর আছে, দামি কবুতর, অনেক দামি দামি কবুতর উঠে। এই যে দেখেন, আমার কাছে খুব ভালো লাগলো এই কবুতরটা দেখে। তো এখানে আসবেন, কেউ দুইটা নেয় পাঁচটা নেয়। এই যে যারা পালে তারাও বিক্রি করে, যারা পালতে নেয় তারা কিনে নেয় এখান থেকে, সুন্দর সুন্দর জোড়া ধরে নর মাদি মিলিয়ে সব কিনে নেয়। এই যে দেখেন সাদা পায়রাগুলি কি সুন্দর, আসলে কবুতর শান্তির প্রতীক, হ্যাঁ শান্তির প্রতীক। আর এখন দেখাবো আপনাদের কিছু পাখি। এই যে দেখেন বাজিগর, এখানে সুন্দর সুন্দর পাখি ওঠে। আমারও এক জোড়া বাজিগর ছিল, ঘরের ভিতরে বারান্দায় পালতাম। তো পাখিগুলি একটু অসুস্থ হওয়ার কারণে পাখিগুলিকে আমি ছেড়ে দিছি, ট্রিটমেন্ট করতে পারিনি। এই যে দেখেন কি সুন্দর কি সুন্দর পাখিগুলি, দেখার মতো পাখি, আসলে অনেক সুন্দর। দামাদামি করে নেবেন, আমি বলি না, এবং নিজ দায়িত্বে নেবেন। এখানে অনেক সুন্দর সুন্দর পাখি আছে, দেখে শুনে কিনবেন। তো এই যে ভাইয়াটা ব্যস্ত আছে, ভাইয়াটার সাথে দাম বললাম যে কি কত করে বিক্রি করতেছেন, কত টাকা রাখা যাবে। তো ওই লাল যে পাখিটা, ওটার দাম চাইলো 16,000, 12,000-এ ফিক্সড দিবে বললো। তো এই যে লাভ বার্ড আছে, এই যে লাল পাখিটার কথা বলছিলাম, এটার কথাই বলছিলাম, একটাই শুধু, এটা নর। দর্শক যারা খাঁচা কিনতে চান তারা খাঁচাও কিনতে পারবেন, এখানে অনেক ধরনের খাঁচা আছে। তো আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।